আরে বাড়া, কার কাছে করবে নালিশ? হ্যাঁ বাড়া, কার কাছে করবে নালিশ? বিখ্যাত পোঁদু নাচানো ডান্সারদের আজকাল ফ্যান হয়েছে পুলিশ।
लेकिन एक सेकंड।
এ বাড়া, এই ভিডিওটা দেখো, বানানোর উদ্দেশ্য হলো কমেন্টে গিয়ে দেখছি অনেকে অনেক কিছু সমালোচনা করছে, ঠিক আছে? দেখো সারাদিন ডিউটি থাকে বাড়া, একটু না একটু এনজয় করতে হয়। তা যাই হোক, শেষমেশ একটু এনজয় হয়েই গেল।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তো এটা নিয়ে এত মন্তব্য, এত মানে উল্টো পাল্টা কটু কথা বলার কোনো মানে আছে বাড়া? হ্যাঁ, এখন বিষয়টা হলো যে যখন ডান্স করছিল তখন গাড়িটা দাঁড়িয়েছিল না গাড়িটা দাঁড় করিয়ে ডান্স করছিল? হ্যাঁ বাড়া, এটা হচ্ছে ভাববার বিষয়। বাকিটা পরে বলছি, হ্যাঁ বাড়া বাকিটা পরে বলছি, তার আগে একটু চলো একটু ডান্স দেখে একটু এনজয় করে নিই। দেখো বলছি বাড়া, এই দিদিভাইকে যে বিয়ে করবে, ঠিক আছে, মানে এনার যে বর হবে তাকে বলছি দাদা পারলে একটু সাবধানে থেকো না, বলছি এরকম পোঁদ নাচাতে নাচাতে হঠাৎ করে যদি আবার বসে যায়, দেখবে তোমার দুটো ডিম নিচে ফেটে গেছে, কলা কিন্তু বাড়া উড়ে পালিয়ে গেছে। না বলছি হবেই বলছি না বাড়া, হতেও তো কিন্তু পারে। আর তখন বাড়া রিয়াকশনটা আসবে এরকম। কোথাও যেন মনে হচ্ছে কমেন্ট বক্সে হচ্ছে একটু সম্মানহানি। হ্যাঁ, কোথাও যেন মনে হচ্ছে কমেন্ট বক্সে হচ্ছে একটু সম্মানহানি। আসলে ব্যাপারটা হচ্ছে কমেন্ট বক্সে যারা যারা উল্টো পাল্টা মন্তব্য করছো, বলছি দেখো সবাই কিন্তু খারাপ হয় না। হ্যাঁ মানে এটা বাস্তব, সবাই কিন্তু খারাপ হয় না, একজনের জন্য সবাইকে গুলিয়ে দিও না, ঠিক আছে? এই যে উল্টো পাল্টা মন্তব্যগুলো করছো, একবার ভেবে দেখেছো আমাদের বাঙালিদের বারো মাস তেরোটা পুজো, তাই তো? এরপরে আমরা সেই পুজোতে গিয়ে ঘুরে বেড়াচ্ছি, ঠিক আছে? কোথাও পাড়াতে গিয়ে ডান্স প্রোগ্রাম হচ্ছে, সেখানে গিয়েও পাড়া পাড়া দেখছি, এনজয় করছি, ইয়াহু ইয়াহু আ করছি। তো ব্যাপারটা হচ্ছে এনারা কিন্তু ড্রেস পরে সেখানে কিন্তু পাহারা দিচ্ছে, ডিউটি দিচ্ছে,
अच्छा, हमको सिखा रिया।
ঠিক আছে? তাদের ফ্যামিলি ছেড়ে দূরে গিয়ে তারা পাহারা দিচ্ছে। তারা কিন্তু ফ্যামিলি নিয়ে ঘুরতে যাচ্ছে না, তারা পাহারা দিচ্ছে আমাদের সাধারণ মানুষের জন্য, ঠিক আছে? তারা সারা জীবনটা আমাদের জন্য কাজ করে যাচ্ছে।
তারপরেও আমরা কোথাও না কোথাও মানে একজন দুজনের ভুলের জন্য আরে সবাইকে কেন দোষী করবো?
बात तो सही है। <laughs>
হ্যাঁ দেখো, আমি আবার জ্ঞান দিচ্ছি না, এখন হয়তো ভাববে তুমি হয়তো জ্ঞান দিচ্ছি না, না জ্ঞান দিচ্ছি না,
चीटिंग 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 करता है तू।
আমার কোথাও যেন মনে হলো, ঠিক আছে। তবে একটা কথা, এই যে গাড়িটা সামনে দাঁড়িয়েছিল কোথাও যেন বারণ করা দরকার ছিল যে এটা একটা ডিউটি গাড়ি, তো এইখানে ডান্স করাটা ঠিক নয়, এটা রোড, রোডে ডান্স করাটা ঠিক নয়, ঠিক আছে। তাহলে কোনোদিন দেখবে হঠাৎ করে দেখবে যে নাচুনি ট্যাক্স, হ্যাঁ মানে নাচুনি ট্যাক্স বলে ঘোষণা হয়েছে, রাস্তায় নাচ করলে ট্যাক্স দিতে হবে, ট্যাক্স দাও, যত খুশি পণ দুলাও, ঠিক আছে, ভিউজ কমাও, ব্যাস একদম ফেমাস হয়ে যাও।
गजब बेइज्जती है।
এ দেখো বেশি কিছু বলছি না বাড়া, আমার এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানিয়েছি, তাই আবার কেউ সিরিয়াস নেবে না, ভিডিওটা দেখবে, মজা নেবে আর মারা ভুলে যাবে। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টুক করে টিপে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।